ওই সময় ডাকাতের সর্দার ডেকে বলে, ওকে আব্দুল কাদের, একটা বার বলো তোমার কাছে কি আর কোনো কিছু মওজুদ আছে? আব্দুল কাদের জেলানি বলেন, হ্যাঁ, কেননা মা আমাকে শিক্ষা দিয়েছে জীবন চলে গেলেও মিথ্যা কথা বলা যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, হে হাসনैन की नाना, हे हसनैन की नाना, ज़हरे पाक सदके हमको तैबा में बुलाना, तैबा में बुलाना, हे हसनैन की नाना, हे हसनैन की नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, हे हसनैन की नाना, हे हसनैन की नाना। आपके दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता, सारे रिश्ते नातों से है प्यारा अपना नाता। आपके दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता, सारे रिश्ते नातों से है प्यारा अपना नाता। आप तो है आता है जिनको सबके लाज निभाना, सबके लाज निभाना, है हसनैन की नाना, है हसनैन की नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, है हसनैन की नाना, है हसनैन की नाना। ज़हरे पाके सदके हमको तैबा में बुलाना, तैबा में बुलाना, है हसनैन की नाना, है हसनैन की नाना। अल्लाहुम्मा सल्ली अला।
बेसाया है लेकिन दो जग पर है आपका साया, अर्श मुहल्ला बना मोहल्ला दीद को रब ने बुलाया। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। बेसाया है लेकिन दो जग पर है आपका साया, अर्श मोहल्ला बना मोहल्ला दीद को रब ने बुलाया। हशर तलक ना होगा किसी का, हशर तलक ना होगा किसी का, ऐसा ना जाना, ऐसा ना जाना, ऐ हसनैन की नाना, ऐ हसनैन की नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ऐ हसनैन की नाना, ऐ हसनैन की नाना। अल्लाहुम्मा जिंदाबाद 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 जिंदाबाद। আমি তোমার মা পৃথিবীর জমিনে কোনোদিন মিথ্যা কথা বলি না। আমি তোমার আম্মা জান শিখিয়ে দিলাম, জীবন চলে গেলেও তোমার সর্বস্ব সব যদি চলে যায়, খবরদার যেন মিথ্যা কথা বলবে না। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানের কথাটাকে কানে ধরে নিয়ে এবার তিনি পথ চলতে শুরু করেছেন মাদ্রাসার দিকে। লক্ষ্য করে দেখা যায় রাস্তার মাঝখানে একদম মরুভূমিময় এলাকা, হঠাৎ করে যেন ডাকাতের সর্দারেরা চতুর্দিক থেকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ঘিরে ধরে তার কাছে যা সামানপত্র আছে সেগুলা চাইতে লাগে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই সময় নিজের সামানপত্রগুলা বার করে দিলেন। আব্দুল কাদের জিলানীকে ডেকে ওই সময় ডাকাতের সর্দার ডেকে বলে, ওকে আব্দুল কাদের, একটা বার বলো তোমার কাছে কি আর কোনো কিছু মওজুদ আছে? জিজ্ঞাসা করলো, আব্দুল কাদের তোমার কাছে কি আর কোনো কিছু আছে? আব্দুল কাদের জিলানী বলেন, হ্যাঁ, কেননা মা আমাকে শিক্ষা দিয়েছে জীবন চলে গেলেও মিথ্যা কথা বলা যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
500 টাকা ধার করে আমাদের গ্রামের করিম চাচার কাছ থেকে রহিম ভাই 500 দিন পার হয়ে গেছে, তাও টাকা দেয় না। বাড়ির ধারে এসে দরজার গোড়ায় দাঁড়িয়ে বলতেছে, হারা খোকা বাড়ি আছিস? ও তখন ঘরের মধ্যে দরজার গোড়ায় দাঁড়িয়ে খোকাটারে ডেকে বলতেছে, আঙ্গা কচিটা আমার ছেলে, ওরে ডেকে বলতে, শোন বাইরে গিয়ে বলে আয় আঙ্গা বাপ বাড়ি। অথচ ও বেহায়া দরজার গোড়ায় পুরো ছোট জগন্নাথের মতো দাঁড়িয়ে কচিটারে শিক্ষা দিলে যে ঘরে আমি থাকলেও মিথ্যে কথা বলা যাবে না। এখন এও তো এখন বর্তমান সময়ের 5G গতি, এও তো আর চালাক কম না। বাইরে এসে বলতে, দাঁড়া তুই আমার মিথ্যে কথা বলাবি, হ্যাঁ আমাদের পাপ পাস করাবি, দাঁড়া তোর আজকে সাত মেটাবো, বাপ হয়েছিস তা কি হয়েছে, আজকে মিথ্যে কথা বলা সাত মিটকে দিচ্ছে। ও তখন বাইরে এসে বলতেছে, আঙ্গা আব্বা ওই দরজার গোড়ায় দাঁড়িয়ে আমারে শিক্ষা দিয়েছে যে বলে দে আঙ্গা বাপ বাড়ি নি। মানে চোরের উপরে বাটপার কেমন থাকে, শিক্ষা হচ্ছে ছোটবেলা থেকে ট্রেনিং, এত সুন্দর করে মিথ্যা ট্রেনিং দেওয়া হয়, ওই কারণে কচিরা আজকে সব ব্র্যান্ডেড মিথ্যাবাদী হয়ে গেছে। আমার মায়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, যে আলোচনা করছিলাম আল্লাহ পাকের বান্দা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাকাত সর্দার তাকে ডেকে বলে, ওরে আব্দুল কাদের, তোমার কাছে কি আর কোনো কিছু আছে? আব্দুল কাদের জিলানী আম্মা জানের কথা স্মরণ করে বললেন, হ্যাঁ, আমার আম্মা জান বাড়ি থেকে আমাকে বার করে দেওয়ার সময় আমার অস্তিন তথা আমার জামার ভিতরে একটা স্বর্ণ মুদ্রা পাঠিয়ে দিয়ে বললেন, বেটা চলে যাও, যখন তোমার প্রয়োজন হবে স্বর্ণ মুদ্রা গুলা বিক্রি করে তোমার পেটের জ্বালা এবং পড়াশোনার পারপাস ব্যয় করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আমার আম্মা জান বলে দিয়েছে, ওরে আব্দুল কাদের শুনে রাখো, জীবন চলে গেলেও যেন মিথ্যা কথা বলবে না। আব্দুল কাদেরের চেহারার দিকে তাকিয়ে ডাকাতের সর্দার ওই সময় তাকে ডেকে বলে, আরে বেটা আব্দুল কাদের, তুমি চাইলে তো আমার সঙ্গে মিথ্যা কথা বলতে পারতে, তুমি কেন আমার সঙ্গে সত্য কথা বললে? আব্দুল কাদের বললেন, মায়ের শিক্ষা হলো জীবন চলে গেলেও মিথ্যা কথা বলা যায় না। এই কারণে আমার জীবন নয় সম্পদ যাবে তাতে কি আছে, আমি কখনো মিথ্যা কথা বলতে পারি না। পৃথিবীর জমিনের আমি একজন মুসলমান, এটা আমার বড় পরিচয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এ কারণেই বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। ও আমার ঈমানদার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবারের মানুষগুলাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কেননা আমি আল্লাহ তাআলা ওই জাহান্নামটাকে উত্তপ্ত করার জন্য জাহান্নামের কাঠ হিসাবে আমি আল্লাহ পাক আমি দুনিয়ার জমিনের মনুষ্য জাতি এবং পাহাড়গুলাকে জাহান্নামায় দেব। পৃথিবীর জমিনের একজন মা দুনিয়ার জমিনে, কেননা মায়ের কাছ থেকে সন্তান উপযুক্ত শিক্ষা পায়। পৃথিবীর জমিনে বাপ কখনো সন্তানের মডেল হয় না। আমার ভাইয়েরা, কেননা সন্তান যখন ভূমিষ্ঠ হয় মায়ের স্তনে দুধ পান করে, মায়ের কাছে আস্তে আস্তে লালিত পালিত হয়। মা সন্তানকে যে রাস্তাটা দেখায় সন্তান সেই রাস্তাটা অবলম্বন করে। আমার ভাইয়েরা, এই কারণে প্রত্যেকটা মা সম্পর্কে বিজ্ঞানী মনীষী মানুষেরা বলে থাকে, সংসার সুখের হয় তো একমাত্র রমণীর গুণে, কথা ঠিক কিনা? দুনিয়ার জমিনে মা যদি একজন আদর্শবান মা হয়, দুনিয়ার জমিনে মা যদি নামাজি হয়, দুনিয়ার জমিনে মায়ের যদি চরিত্র ভালো হয়, দুনিয়ার জমিনে মা যদি কোরআন পড়নেওয়ালা মা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের ঔরস থেকে সন্তান ভূমিষ্ঠ করালে ওই সন্তানগুলাকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে আদর্শবান করিয়ে দেয়। আমার ভাইয়েরা, আরো একটা ধাপ এগিয়ে নিয়ে গেলে বুঝতে পারবেন, পৃথিবীর জমিনে আমরা যে সমস্ত কাদা মাটিগুলা দেখতে পাই, ওই মাটিগুলা যখন নরম আকৃতিতে থাকে, ওই নরম কাদাগুলা যদি একটা ফ্রেমের ভিতরে দেওয়া হয়, যে ফ্রেমে কাদাগুলাকে ফেলা হবে সেই কাদাগুলা সেই ফ্রেমের অনুরূপ হয়ে যাবে। মাটিগুলাকে যদি একটা ইটের ফ্রেমে প্রদান করে, ওই ফ্রেম থেকে ইট তৈরি হবে। যদি আপনি টালির ফ্রেম থেকে যদি আপনি টালির কাদা গোলা দেন, ওই টালির ফ্রেম থেকে টালি তৈরি হয়। কিন্তু নিশ্চিত জেনে রাখবেন, টালির ফ্রেমে কখনো ইট উৎপত্তি হতে পারে না। তাই মা যদি আদর্শবান হয়, মা যদি নামাজি হয়, মা যদি পর্দানশীন হয়ে যায়, মা যদি দুনিয়ার জমিনে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো মা হয়। আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে আরো একজন জননী মা, দুনিয়ার জমিনে আল্লাহ পাক দুনিয়ার বুকে একজন রোল মডেল মা বানিয়েছিলেন। পৃথিবীর জমিনের যুগশ্রেষ্ঠ নারী, নাম হলো তার হযরতে উম্মুল খায়ের ফাতেমা। পৃথিবীর জমিনে ওই মায়ের কতটা শ্রেষ্ঠত্ব, ওই মায়ের কতটা ইজ্জত আল্লাহ পাক বাড়িয়ে দিলেন। বাগদাদের জমিনকে ধন্য করে শুয়ে রয়েছে আল্লাহ পাকের ওলি হযরতে সুফি পীর বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। নামটা শুনেছেন না বাবা শোনেননি? আম্মা জানের পরিচিতি শোনেন, আব্বা জানের পরিচিতি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আম্মা জান পৃথিবীর জমিনে একজন আদর্শ বোনা মহিলা, একজন শ্রেষ্ঠ রমণী মহিলা, একজন পর্দানাসীন মহিলা। আম্মা জান দুনিয়ার জমিনে যখন তার আব্বার সঙ্গে বিবাহ হয়ে গেল, আল্লাহ পাকের বান্দা হযরতে মুসা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি একটা ফল খেয়ে নেবার কারণে আল্লাহ পাকের বান্দা একটা বছর নয়, দুই বছর নয়, এক যুগ পর্যন্ত সেই বাগানের একটা পাহারাদারির কাজ করেছে। আমার ভাইয়েরা, তারপরে তার সঙ্গে যখন বিবাহ দেওয়া হয়েছে, তার সম্পর্কে যেটা বলা হয়েছিল, আমার মেয়ে দুনিয়ার জমিনে যদিও আল্লাহ পাক তাকে একটা মানুষের আকৃতি দিয়ে দিলেও আমার মেয়েটা পৃথিবীর জমিনে কথা বলতে পারে না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের পরিচিতি দেখেন। আল্লাহ পাকের বান্দা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা জান হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে যে রাত্রে বিবাহ হয়েছে, ঘরের ভিতরে আল্লাহর বান্দা প্রবেশ করেছে। ওই সময় আল্লাহ পাকের বান্দাকে দেখবার পরেতে ওই সময় বিবিটা নববিবাহিতা স্ত্রী হযরত মুসা আবু সালেহ মুসা জঙ্গিকে উদ্দেশ্য করে জবান দিয়ে তিনি সালাম বিনিময় করে। কেননা রাসূল শিখিয়েছে আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহর নবী বলে, একটা মুসলমানের সঙ্গে অপর মুসলমানের যখন দেখা হবে, তোমরা সর্বপ্রথম তার সঙ্গে কথা বলার আগে, কথাবার্তা বলার আগে তাকে সর্বপ্রথম সালাম বিনিময় করো। কেননা পৃথিবীর জমিনে সালাম হলো এমন একটা শব্দ, আল্লাহ এই শব্দে আল্লাহ বড় তাৎপর্য নিহিত রেখেছে। খ্রিস্টানদের তৈরি, ইহুদিদের তৈরি, বেদীনদের তৈরি good morning, good night, welcome, এইভাবে আপনাকে যতই সুস্বাগতমের যত রকম তারা বাক্য শিখিয়ে দেখ না কেন, দুনিয়ার জমিনে সব ভ্রান্ত মতবাদ, দুনিয়ার জমিনে সমস্ত বাতিল মতবাদ আমি আপনাকে একটু বুঝিয়ে দিলে বুঝতে পারবেন। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে একটা মানুষ যদি সকালবেলা ঘুম থেকে ওঠে, তার ভালোবাসার একজন মানুষ যদি তাকে ফোন করে বলে হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল বলে সম্বোধন করেছে। এখন এ পাশ থেকে যাকে ফোন করা হয়েছে ওকে যদি গুড মর্নিং বলা হয়, আর ওর বাড়ির কোনো সদস্য বা মেম্বার যদি সেদিন মারা যায়, ওই মানুষটার কাছে কি সেই সকালটা কখনো তার কাছে শুভ সকাল হতে পারে নাকি? তাহলে অবশ্যই জানতে হবে এই বেদিনের তৈরি যে good morning, good evening, good night, এটা কখনো মানুষের জন্য একটা উপযুক্ত সময়ের জন্য হতে পারে না। আপনি ধরে নেন সন্ধ্যাবেলা একজন মানুষকে দেখা হলো, ওই মানুষের সঙ্গে কথাবার্তা বলার আগে আপনি বললেন গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, অথচ সেই মানুষটা আপনার সঙ্গে যেখানে দেখা হয়েছে উনি একটা কোনো জায়গা থেকে ফিরছেন বা দ্রুত গতিতে ছুটছেন, কি হয়েছে চল চল, আমাদের পরিবারের কিংবা আত্মীয় কুটুম্ব কোনো একজন মানুষ রাস্তার দুর্ঘটনার কবলে পড়ে ওই মানুষটার দেহটা ক্ষত বিক্ষত হয়েছে, ওকে যদি তাকে গুড ইভিনিং বাবা শুভ সন্ধ্যা বলা হয়, ওই মানুষটার কাছে সন্ধ্যাটাকে কি কখনো শুভ হতে পারে? অথচ আপনি দেখেন ইসলাম আমাকে কত সুন্দর একটা শ্রেষ্ঠ শিক্ষা দিয়েছে। সালাম দুনিয়ার জমিনে মানুষকে কিভাবে সুন্দর আপনার দুনিয়ার জমিনে সর্বক্ষেত্রে প্রযোজ্যতা দিয়েছে। আমার ভাইয়েরা, সকালবেলা একটা মানুষকে যদি আমি শুরুতে বললাম যে বাড়ির একজন সদস্য মারা গেল, ওই মানুষটাকে যদি সালাম দেওয়া হয় আসসালামু আলাইকুম, আল্লাহ পাক তোমার উপরে আল্লাহর আসমানে রহমত নাযিল করে দিক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাড়ির কেউ মারা গেলে যদি তাকে সালাম দিয়ে বলি তোমার প্রতি আল্লাহ রহমত নাজিল হোক, মানে তুমি যে মনটা খারাপ চিন্তিত হয়ো না, আল্লাহ রহমত নাজিল হবে। তাহলে এই ক্ষেত্রে তার কাছে যে বাক্যটা পেশ করেছি তার জন্য প্রযোজ্য ভালো হলো না খারাপ? তাহলে বেদিনের তৈরি মতবাদ দুনিয়ার জমিনে বাতিলের তৈরি মতবাদ কখনো মানুষের জন্য উপযোগী হতে পারে না। আর যার সঙ্গে দেখা হলো সন্ধ্যাবেলা, ওকেও দিলাম আসসালামু আলাইকুম, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার উপর রহমত নাযিল হোক। দুর্ঘটনার কবলে আক্রান্ত যে মানুষটা অ্যাক্সিডেন্ট হয়েছেন, যাকে দর্শনে যাচ্ছিলেন, ওকে যদি এই সালাম দেওয়া হয়, তার মানে চিন্তিত হয়েও না, আল্লাহ তোমার প্রতি রহমত নাযিল করবেন। তার জন্য ভালো চাইলাম না খারাপ চাইলাম?
এজন্য ইসলামী মতবাদ পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মতবাদ। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী তাই বললেন, আয় আমার সাহাবীরা শুনে রাখো, মুসলমান মুসলমানের সঙ্গে যখন দেখা হবে তোমরা তাকে সালাম বিনিময় করবে। আমার ভাইয়েরা, তাই বললাম হযরত উম্মুল খায়র ফাতেমা আল্লাহ পাকের বান্দা হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা জান যখন দেখলেন আমার স্বামীটা আমার দিকে এগিয়ে আসছে, ওই সময় দুনিয়া জমিনের অন্য কোনো কথা না বলে স্বামীকে উদ্দেশ্য করে জবান দিয়ে একটা বার তিনি সালাম দিয়ে দিলেন। জোরে বলে। অথচ আল্লাহর বান্দাকে বলা হলো আমার মেয়েটা আল্লাহ পাক পৃথিবীর জমিনে কথা বলতে পারে না। আবু সালেহ মুসা জঙ্গি চিন্তা করে নিল, আমার এই মেয়েটা সম্পর্কে বলা হয়েছিল মেয়েটা কথা বলতে পারে না, কিন্তু বাকায়দায় সে তো আমাকে সালাম বিনিময় করে, তাহলে আমার শ্বশুর আব্বা জান মনে হয় আমার প্রতি তিনি কোন রকম বিচারিতা করেছে। আমার সঙ্গে যার বিবাহ হওয়ার কথা, এক কথায় হয়তো আজকে বিবাহের বাসর ঘরে আমার সঙ্গে যার বিবাহ হয়েছে হয়তো সেই মেয়েটা নয়, অন্য কোনো মেয়ে। তার কারণ যার সাথে বিবাহ হওয়ার কথা ছিল সে ওই ঘরে নাই, সে তো বোবা, কিন্তু কথা যখন বলছে তাহলে সেই মেয়েটা অবশ্যই। আল্লাহর বান্দা হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ছুটে ছুটে ওই সময় শ্বশুর আব্বা জানের কাছে চলে এলো। শ্বশুর আব্বা জানকে এসে বললেন, আব্বা জান আপনি আমার সঙ্গে কেন এমন মিথ্যা কথা বললেন? ওই সময় আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কে বলা হলো, ও আল্লাহ পাকের বান্দা, আয় আমার জামাই শুনে রাখো, ও আবু সালেহ মুসা জঙ্গি শোনো, আমি তোমার শ্বশুর আব্বা জান তোমার সঙ্গে কোনো মিথ্যা কথা বলি না, এ কারণে আমার মেয়েটাকে বোবা বলেছি। পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমার মেয়েটাকে যদিও জবান দান করে, কিন্তু সেই জবান দিয়ে পৃথিবীর বুকে কোন পুরুষ তার জবানের আওয়াজ শুনতে পায় না। এ কারণে আমার মেয়েটাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে জবান দিলে ওই মেয়েটাকে আমি বোবা মেয়ে পরিচিতি দান করে রেখেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এ কারণে আল্লাহ পাক পৃথিবীর জমিনে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ বড় আলেমে দ্বীন বানালেন। দুনিয়ার জমিনে আল্লাহ পাক তাকে যুগশ্রেষ্ঠ বলিত্বের জায়গা দিয়েছে। তার কারণ মায়ের পরিচিতি এত সুন্দর, যে মায়ের জবানের আওয়াজ অন্য কোনো পরপুরুষ শোনে না, ওই মায়ের পরিচয়টা ভালো না খারাপ। আজকে সমাজের দিকে তাকালে দেখবেন আমাদের সমাজের যে সমস্ত মেয়েগুলা, আজকে আমাদের মেয়েরা ক্লাস 7, 8, 9, 10, 11, 12 এতে যখন অবতীর্ণ হয়ে যায়, প্রত্যেকের হাতে এক একটা করে অ্যান্ড্রয়েড মোবাইল ধরিয়ে দেওয়া হয়েছে। ওই অ্যান্ড্রয়েড মোবাইলে সারা রাত সারা দিন শুধু আর চ্যাটিং চ্যাটিং এর উপরে ব্যস্ত থাকে। আমার ভাইয়েরা, যদি হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার গুলা খোলেন আপনার চোখটা চড়ক গাছে উঠে যাবে। যদি নাম তো থাকে সাকিনা, নাম তো থাকে মারিয়াম, নাম তো থাকে যদি ফাতেমা, নাম থাকে যদি কুলসুম, নাম থাকে এইরকম ভাবে খাদিজা, কোন মুসলমান নরনারীর নাম যদি এটা দিয়ে কোন ফেসবুক খোলা হয়, আপনি মেসেঞ্জার খুললে দেখলে পাবেন অসংখ্য সালামের বিনিময় চলছে। এত পরিমাণে সালাম এলো, আপনি তাজ্জব হয়ে যাবেন। এই কানাইপুর খাপাড়া গ্রামের মসজিদের ইমাম সাহেবও অত সালাম পায় না যত সালাম আমাদের বাড়ির কচিরা পায়। আহা, সারা রাত কচি ফোনে গরমে কথা বলার কারণে টাওয়ার ঠিকঠাক সাপ্লাই দেয়। আগে তো 2G, তারপরে এলো 3G, তারপরে 4G, বলে ওতেও কাজ করে না, 5G হওয়ার পরে ওর পাই পাই করে ঘুরতে। কচির কত গরম, ও কারণেই না বিয়ে হয়েছে মাত্র 2 মাস, ঘন ঘন তদবির খানায় ছুটতে বলতে একটু চ তাবিজ করলেছি, কি হলো? বলতে কচি সংসারে দাও দাও করে আগুন জ্বলে। তার কারণ যে কচি তৈরি করেছি ও তো তাবিজ খানায় গেল। ওর জন্য যদি শুধু মক্কা শরীফে যাওয়া যায় ওর ঘরের আগুন লেপবে না। তার কারণ কত ঘরে যে আগুন জ্বলবে তবে আর একটা ঘরে গেছে। সতর্কতা অবলম্বন করতে হবে। সন্তান কেন ভালো হয় না?
পৃথিবীর জমিনে আল্লাহ বান্দা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা দুনিয়ার জমিনে যখন সন্তান বেটে এলো,
ওই সময় হযরত আব্দুল কাদের জিলানীর আম্মা জান দুনিয়ার জমিনে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে থাকে। আমার ভাইয়েরা, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। আল্লাহ বান্দা হযরত আব্দুল কাদের আস্তে আস্তে কথা বলতে শিখেছে। আম্মা জান তাকে পড়ানোর জন্য তিনি উপযুক্ত আলেম বানানোর জন্য, হাফেজে কোরআন বানানোর জন্য, দ্বীনের শিক্ষা প্রদান করার জন্য, বাচ্চাটাকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করার জন্য, বাচ্চাটার সাথে কিছু সামানপত্র, কিছু সরঞ্জাম এবং সঙ্গে কিছু টাকা পয়সা স্বর্ণ মুদ্রা দিলেন। বাচ্চাটাকে ছেড়ে দিলেন, বাবা চলে যাও আল্লাহর দ্বীন প্রচারের জন্য, আল্লাহর দ্বীন শিক্ষা অর্জন করে এসো। ওই সময় আব্দুল কাদের জিলানীর আম্মা জান বেটাটাকে বলে দিলেন, রে বেটা শুনে রাখো, আমি তোমার মা পৃথিবীর জমিনে কোনোদিন মিথ্যা কথা বলি না।
আমি তোমার আম্মা জান শিখিয়ে দিলাম, জীবন চলে গেলেও তোমার সর্বস্ব সব যদি চলে যায়, খবরদার যেন মিথ্যা কথা বলবে না।
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানের কথাটাকে কানে ধরে নিয়ে এবার তিনি পথ চলতে শুরু করেছেন মাদ্রাসার দিকে। লক্ষ্য করে দেখা যায় রাস্তার মাঝখানে একদম মরুভূমিময় এলাকা, হঠাৎ করে যেন ডাকাতের সর্দারেরা চতুর্দিক থেকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ঘিরে ধরে তার কাছে যা সামানপত্র আছে সেগুলা চাইতে লাগে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই সময় নিজের সামানপত্রগুলা বার করে দিলেন। আব্দুল কাদের জিলানীকে ডেকে ওই সময় ডাকাতের সর্দার ডেকে বলে, ওকে আব্দুল কাদের, একটা বার বলো তোমার কাছে কি আর কোনো কিছু মওজুদ আছে? জিজ্ঞাসা করলো, আব্দুল কাদের তোমার কাছে কি আর কোনো কিছু আছে? আব্দুল কাদের জিলানী বলেন, হ্যাঁ, কেননা মা আমাকে শিক্ষা দিয়েছে জীবন চলে গেলেও মিথ্যা কথা বলা যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।